যে কারণে বিশ্বকাপে বাংলাদেশ দলের সহ অধিনায়ক হলেন তাসকিন আহমেদ। তাসকিনের ইনজুরি ও বিশ্বকাপে তার ম্যাচ খেলার সম্ভাবনা আছে কিনা জানালেন প্রধান নির্বাচক। এদিকে সাইফুদ্দিনকে না নিয়ে তানজিম সাকিবকে দলে রাখা নিয়ে একি বললেন কাজী আশরাফ হোসেন লিপু। জানালেন যে কারণে সুযোগ পাননি সাইফুদ্দিন। টি-20 বিশ্বকাপের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনের নির্বাচক কমিটির ঘোষণা করা দলে কোনো চমক নেই। চোট শঙ্কায় থাকা তাসকিন আহমেদ আছেন দলে। তিনি বিশ্বকাপে বাংলাদেশ দলের সহ অধিনায়ক। অধিনায়ক যথারীতি নাজমুল হোসেন। ১৫ সদস্যের দলে নেই pace bowling allrounder Saifuddin. Reserve হিসেবে দলে নেওয়া হয়েছে পেসার হাসান মাহমুদ ও অলরাউন্ডার আফিফ হোসেন। চোটের সঙ্গে লড়ছেন, তবু বাংলাদেশ দলের বিশ্বকাপ দলে জায়গা করে নিয়েছেন তাসকিন আহমেদ। তাও আবার শুধুই একজন খেলোয়াড় হিসেবে নয়, বাংলাদেশ দলের সহ অধিনায়ক হিসেবেই বিশ্বকাপ দলে আছেন তাসকিন। তাসকিনকে সহ অধিনায়ক করার একটা ব্যাখ্যাও দিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। তার কথা, তিনি আরেক প্রজন্মের উদয়মান একজন খেলোয়াড়, আরেকটি বিভাগের নেতৃত্ব দিচ্ছে, দীর্ঘদিন ধরে জাতীয় দলে খেলছে বিভিন্ন সংস্করণে, সেজন্য তাকেই হয়তো প্রত্যাশিত প্রার্থী মনে হয়েছে। তাসকিন চোটের কারণে বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৩ ম্যাচের সিরিজে থাকছেন না। তবে বিশ্বকাপে তাকে সুস্থ অবস্থায় পাওয়ার আশা নির্বাচকদের। যতটুকু তথ্য আছে সেটা হলো বিশ্বকাপ চলাকালীন সময়ে সে সুস্থ হয়ে উঠবে। আপনারা জানেন যে এবারের নিয়ম হলো একজন চোটে থাকা ক্রিকেটারকেও দলে রেখে টুর্নামেন্টে ঢুকতে পারবেন এবং উনি যদি ভালো হয়ে ওঠেন তাহলে ভালো, আর না হলে পরিবর্তন করা যাবে। তবে তাসকিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ খেলতে পারছে না। সময় মতো তাসকিন সুস্থ না হলে বিশ্বকাপ দলে সুযোগ হবে হাসানের। গাজী আশরাফ হোসেনই বললেন তা, যদি সে খেলতে না পারে তাহলে বিসিবি তাদের নজরে আনবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এই মুহূর্তে আমি পরিষ্কার উত্তর দিতে পারছি না, যদি সে কোনো কারণে না খেলে তবে তার পরিবর্তে অন্য কাউকে দেয়া হবে। আশা করি এমন কিছু না হোক। এদিকে সাইফুদ্দিনের জায়গায় সুযোগ পেয়েছেন আরেক পেসার তানজিম হাসান। জিম্বাবুয়ে সিরিজে ২ ম্যাচ খেলে তানজিম উইকেট নিয়েছেন মাত্র একটি। সর্বশেষ বিপিএলে ১১ উইকেট নিয়েছেন তানজিম, যেখানে সাইফুদ্দিনের শিকার ১৫ উইকেট। তারপরেও কেন বিশ্বকাপের দলে তানজিম, কেন সুযোগ পেলেন না সাইফুদ্দিন? মিরপুরে দল ঘোষণার সংবাদ সম্মেলনে প্রশ্ন বেশি হলো এই প্রসঙ্গেই। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনও দিয়েছেন দুজনের মধ্যে তানজিমকে বেছে নেওয়ার ব্যাখ্যা। সবাই খুব কাছাকাছি লড়াই করেছে। যে দলটা দিয়েছিলাম ৩০ তারিখে, সেটা আমরা এক প্রেক্ষাপটে দিয়েছিলাম। সেখানে দুটো চিন্তা ছিল। আমরা চেয়েছি বর্তমান ক্রিকেটারদের নিয়ে দল করা, আর একটা চিন্তা ছিল ইনজুরি থেকে ফেরা ক্রিকেটাররা যেমন সাইফুদ্দিন কেমন করে তা দেখা। আমাদের যে আস্থার জায়গাটা, সেখানে সাইফুদ্দিনের চেয়ে তানজিম একটু এগিয়ে ছিল, এজন্য ওকে আমরা দলে রেখেছি। এ নিয়ে অন্য এক প্রশ্নে গাজী আশরাফ বলেছেন, আন্তর্জাতিক ক্রিকেটে কে কখন উইকেট পাচ্ছে তা দেখতে হবে। সাইফুদ্দিনকে যে জায়গায় দরকার হতো সেটা পরখ করে দেখেছি। শেষ দুটি ম্যাচে দুজন পেসার নিয়ে খেলেছি, সেখানে সাইফুদ্দিন কিছু কিছু জায়গায় আস্থার প্রতিদান দিতে পারেনি।
ডেথ ওভারের বোলিং সামর্থ্যই যে সাইফুদ্দিনের চেয়ে তানজিমকে এগিয়ে রেখেছে সে আভাসও দিয়েছেন প্রধান নির্বাচক। সাকিবকে শ্রীলঙ্কা সিরিজেও আমরা দেখছি তার একাগ্রতা, মাঠে নিজেকে নিংড়ে দেওয়ার চেষ্টা তাকে সাইফুদ্দিনের চেয়ে কিছুটা এগিয়ে রেখেছে। আমরা যে কারণে সাইফুদ্দিনের দিকে তাকিয়েছিলাম যে ডেথ ওভারে ইয়র্কার করা, সেটা ঘরোয়া ক্রিকেটে যেমন ছিল তার চেয়ে আন্তর্জাতিক ক্রিকেটে একটু ব্যতিক্রম মনে হয়েছে।